যুক্তরাষ্ট্র থেকে ৩.৬ বিলিয়ন মার্কিন ডলারের নতুন অস্ত্র ও বিমান কেনার পরিকল্পনা আপাতত স্থগিত করেছে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতীয় রপ্তানি পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করে ৫০% করার সিদ্ধান্তের জবাবে এটি দেশটির প্রথম দৃশ্যমান পদক্ষেপ। সংশ্লিষ্ট তিন সরকারি কর্মকর্তার বরাতে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, কথা ছিল ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং শীঘ্রই ওয়াশিংটন সফরে গিয়ে কিছু ক্রয় চুক্তি ঘোষণা করবেন, কিন্তু সে সফর বাতিল হয়েছে। এ বিষয়ে অবগত একটি সূত্র জানিয়েছে, শুল্ক ও দ্বিপক্ষীয় সম্পর্কের দিক নির্দেশনা পরিষ্কার হলে ক্রয় চুক্তি আবার শুরু হতে পারে, তবে তা প্রত্যাশিত সময়ে নয়। আনুষ্ঠানিকভাবে কেনা বন্ধের লিখিত নির্দেশ এখনও দেয়া হয়নি, তাই চাইলে দ্রুত সিদ্ধান্ত বদলানো সম্ভব। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক। দীর্ঘদিন ধরে রাশিয়াই ছিল তার প্রধান সরবরাহকারী। সাম্প্রতিক বছরগুলোতে ভারত ক্রমে ফ্রান্স, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মতো পশ্চিমা দেশ থেকে ক্রয়ের দিকে ঝুঁকেছে। তবে দীর্ঘদিনের সামরিক সম্পর্কের কারণে রাশিয়ান অস্ত্রের উপর সম্পূর্ণ নির্ভরতা কাটানো কঠিন হবে। Mohammad Rasel, News 21 international desk.